সকলকে জানাই আসসালামু আলাইকুম। All Tractor Harvester BD পক্ষ থেকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সোনালিকা RS একটা ট্র্যাক্টর, এটা বিক্রি করা হবে। যারা মূলত অল্প বাজেটের ভিতরে বা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, দেখতে নতুনের মতো হবে বা গাড়িতে ওইরকম কোনো কাজকাম থাকবে না, এইরকম একটা ভালো গাড়ি খুঁজতেছেন, তো তাদের জন্য একটা ভালো একটা গাড়ি এটা। যারা আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি নেন বা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চাইতেছেন কম টাকার ভিতরে, তারা গাড়িটা দেখতে পারেন। গাড়িটা একদম A to Z সব কিছুই আমরা তুলে ধরার চেষ্টা করবো আপনাদের, বা বলার চেষ্টা করব। তা গাড়িটা একদম দেখতে নতুনের মতোই। গাড়িটাতে কোনো রকম কোনো কাজকাম ধরা নাই। আপনার ইঞ্জিন বলেন, গিয়ার বক্স বলেন, হাইড্রোলিক বলেন, এরকম কোনো কাজকাম ধরা নেই। যারা মূলত গাড়িটা কিনতে চান বা নিতে চান তারা মালিকের নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করতে পারেন। গাড়িটার দাম চাওয়া হইতেছে আপনার 8 লাখ টাকা। যারা গাড়িটা নিতে চান তারা 8 লাখ টাকা দাম চাওয়া হইতেছে। আপনারা দাম দর করে গাড়িটা নিতে পারবেন আলোচনা সাপেক্ষ। আপনার মালিকের সাথে কথাবার্তা বলে হয়তো দামে যদি আরও কমানোর দরকার হয় আপনারা কথাবার্তা বলে গাড়িটা দেখতে পারেন। গাড়িটা অনেক ফ্রেশ একটা গাড়ি, গাড়িটা 2022-এর গাড়ি, আর গাড়িটা ঘন্টা চলে হলো 2024 ঘন্টা। গাড়িটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে গাড়ির যে কন্ডিশনটা অনেক ভালো আছে। গাড়ির যে টায়ারগুলো লাগানো, টায়ারগুলো অনেক ভালো আছে। তারপরে ইঞ্জিন কন্ডিশন, গিয়ারবক্স কন্ডিশন, গাড়িটার হাইড্রোলিক পাম্প, হাইড্রোলিক অয়েল সব কিছুই একদম A to Z সব কিছুই অনেক ভালো আছে। গাড়ির যে রোটারটা আছে, রোটারটা আপনার সোনালিকা স্মার্ট রোটার। এটার চাষ একদম সিগমা রোটারের মতো। সিগমা রোটারে যেরকম চাষে ফিনিশিং দেয়, এরা তো সেম ফিনিশিং পাওয়া যায়। যারা মূলত যে আলু চাষ করেন ওই তারা মূলত এই রোটারে চাষ অনেক পছন্দ করবেন। যারা ব্যবহার করছেন তারা অবশ্যই বলতে পারবেন এটা মোটামুটি একদম সিগমার যেরকম ফিনিশিং চাষ দেয়, এটারও এরকম ফিনিশিং চাষ হয়। আর মাল অনেক টেকসই। এখানে আমাদের এই গাড়িটাতে RX 50, এটাতে ডবল গিয়ার আছে, আপনার পিটো গিয়ার দুইটা, একটা উপরে একটা নিচে। অনেকে অনেক সময় ওই নাঙলের প্রিমিয়াম ঘোরাঘুরি করার দরকার হয়, তা আপনারা যারা ওই যে দেখা গেছে নাঙলের প্রিমিয়াম না ঘুরাইয়া ভালো ফিনিশিং দিতে চান, দেখা গেছে অনেকে গান গিয়ার দিয়ে বা পিটো গিয়ার ছাড়া যে গান গিয়ার দিয়ে ফিনিশিং আনতে চান তারাও করতে পারবেন। এটা ডবল গিয়ার আছে, পিটো গিয়ার। আপনারা যারা মূলত গাড়ি সম্বন্ধে জানেন বা বুঝেন তারা বিষয়গুলো বুঝবেন। আর গাড়িটার একদম যে কালার, গাড়ি একদম মানে নতুনের মতোই এখনও। গাড়িটা অনেক যত্ন করে চালানো হয়েছে।
এখানে উপরের যে নম্বরটা থাকবে এটাই মূলত মালিকের নাম্বার।
গাড়িটা বিক্রি করার কথা ছিল না, কিন্তু মালিক একটু ক্রাইসিসে পড়ার কারণে গাড়িটা বিক্রি করে দিবে।
আর মালিক অনেক ভালো। আর আপনার যারা দূরে আছেন বা কাছাকাছি আছেন, কাছাকাছি থাকলে গাড়িটা দেখে আপনার যখন যে গাড়ি নেন না কেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি নিলে অবশ্যই দেখে শুনে গাড়ি নেবেন।
অর্থাৎ অনেকে গাড়ি খুঁজেন পান না বা দূরে থাকেন, যারা দূরে থাকেন তারা অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন।
আর সেকেন্ড হ্যান্ড গাড়ি নিলে টুকটাক কিছু কাজ কাম থাকে, এইসব আপনারা ওইভাবে দেখে শুনে গাড়িটা নেবেন,
নিলে আপনারা দেখা গেছে আপনার দিক দিয়ে ভালো হবে। আর এখানে আমরা এই চ্যানেলের মধ্যে অনেকের ভিডিও দিয়ে থাকি, যারা মূলত গাড়ি বিক্রি করার জন্য ভিডিও দিতে চান ফ্রিতে, তাদের ভিডিও আমরা অ্যাড দিয়ে থাকি। আর এখানে আমাদের এখানে প্রায় ইয়ানমার কবুতর কাউলার, তারপরে FM ওয়ার্ল্ডের কাউলার, এসব আমাদের কাছে পাবেন। যারা মূলত হারভেস্টারের পার্টস খুঁজতেছেন তারা পার্টস আমাদের কাছে নিতে পারবেন। আবার এখানে ট্র্যাক্টর সোনালিকা ট্র্যাক্টরের যে পার্টস, জেনুইন পার্টস, এসবও আমাদের কাছে নিতে পারবেন। যারা পার্টসের জন্য ফোন দিতে চান বা অ্যাড দেওয়ার জন্য ফোন দিতে চান তারা অবশ্যই নিচের নম্বরে ফোন দেবেন। আর আপনাদের যে কোনো সার্ভিসের জন্য যদি কোনো ফোনে হেল্প লাগে তাও আমাদের নিচের নম্বরে ফোন দিলেই আমরা আপনাদের যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করব। আপনারা সবাই আশা করি ভালো থাকবেন আর আমাদের পাশেই থাকবেন। আর যাদের এই গাড়িটা পছন্দ হবে অবশ্যই জানাবেন, আমরা এরপর আরও বেশ কিছু গাড়ির ভিডিও নিয়ে আসব। আর আপনারা যারা আমাদের ফোন দিয়ে হেল্প নিয়েছেন বা পেয়েছেন তারা অবশ্যই জানাবেন আমাদের সার্ভিস সম্বন্ধে কেমন লাগছে বা লাগে নাই। তো সর্বশেষ সবাইকে জানাই যে সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন সবাই সবার জন্য। সকলকে জানাই আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।